হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করেছিলাম নুডলস, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দেই। তো তোমরা অনেকেই ঝরঝরা করে নুডলস রান্না করতে পারো না, তো আজকে তাই আমি ভিডিওটা শেয়ার করছি তোমাদের জন্য। এই পদ্ধতিতে নুডলস রান্না করলে কিন্তু নুডলসটা অনেকটাই ঝরঝরা টাইপের হয়ে যায়। তো আমি প্রতিবারই এভাবেই নুডলস রান্না করি আর আমার নুডলসটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়। এখানে আমি এক প্যাকেট কোকোলা নুডলসের জন্য ষাটটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু কম বেশি নিয়ে নিতে পারেন। তো তারপরে এই কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে কিন্তু কেটে নিচ্ছি। আপনারা চাইলে তরকারিতে যেভাবে লম্বা করে দেওয়া যায় সেভাবেও দিতে পারেন, তবে এভাবে ঝালটা বেশি ছড়িয়ে যায়। তারপরে এখানে আমি পাঁচ পিস পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি কিউব আকারে কেটে নিচ্ছি। আপনারাও এভাবে করেই কাটবেন। এভাবে করে কেটে নেওয়ার পরে আমি সবগুলো মরিচ এবং পেঁয়াজ কুচিকে একটি প্লেটে বেড়ে নিচ্ছি। তারপরে আমি পানি যখন গরম হয়ে আসে তখন আমি নুডলসটি ছেড়ে দিয়েছি। তো তারপরে আমি এখানে দেখে নিচ্ছি যে নুডলসটি সিদ্ধ হয়েছে কিনা। যদি শক্ত শক্ত না বাঁধে তবে বুঝবেন যে নুডলসটি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি ভিডিও করতে পারিনি, যার কারণে আমি দিতে পারছি না, কেননা আমার ফোনটা এত গরমে ওভারহিটেড হয়ে গিয়েছিল এবং ভিডিও চালু হচ্ছিল না। তো তারপর আমি নুডলসটি একটি ছাঁকনিতে বেড়ে কিন্তু একদম সম্পূর্ণ শীতলীকরণ করে নিয়েছিলাম এবং সেটা রেখে দিয়েছি এক পাশে। এবং তারপরে পাঁচ চা চামচ মতন সরিষা অথবা সয়াবিন তেল আমি দিয়ে দিয়েছি এবং গরম হওয়ার পরে আমি ওই পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটি একদম ব্রাউন করে ভেজে নিয়েছিলাম এবং তারপরে একটি ডিম ছেড়ে দিয়েছিলাম এবং ডিমটি একদম কুচি কুচি করে ভেজে নিয়েছিলাম। তারপরে সেই ঠান্ডা করা নুডলসটি ঢেলে দিয়ে এভাবে করে নেড়ে নিচ্ছি। তো আঁচটা কিন্তু একটু মিডিয়াম রাখতে হবে এবং এখানে আমি যে নুডলসের সঙ্গে এক্সট্রা মশলা থাকে সেটাই আমি দিয়ে দিয়েছি এবং আপনারা চাইলে এখানে কিন্তু আরও কিছু অ্যাড করতে পারেন, যেরকম এক্সট্রা মশলা বা সবজি অ্যাড করতে পারেন। তো এখানে আমি সবগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু অনবরত করতে হবে, নয়তো তাওয়ার সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে নুডলসটি কিন্তু পারফেক্ট ঝরঝরা হয় না। তো এই তো আমাদের নুডলসটি কিন্তু রান্না হয়ে গিয়েছে। তারপর আমি একটি প্লেটে বেড়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। তো এই তো সুন্দর ঝরঝরে নুডলস বানিয়ে ফেলুন।